এটা একটা ঘটনা ঘটছে, এটা তো সচরাচর হসপিটাল হয়। তো আমরাও এখানে প্রায় 86টার মতো অপারেশন হয়েছে, এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এই গ্রুপ বা সেন্ট্রাল হসপিটালের যে গ্রুপ আছে, আমরা বারবার এটা তদন্ত করে দেখছি আমরা যে আমরা কোন জায়গাতে কি খামতি আসলো। ধরো আমরা কিছু একটা ম্যানেজমেন্ট হোক বা একটা জায়গাতে একটা কিছু না কিছু ভুল একটা হয়েছে, কিন্তু হওয়ার ফলে এটা ম্যানেজ করতে পারছি না, যার জন্য আমরা এটা এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, তাহলে আমরা দুঃখিত।
কাটিগড়ায় নতুন উদ্যোমে চালু সেন্ট্রাল হসপিটাল। অনাকাঙ্ক্ষিত ঘটনার পর দীর্ঘদিন অনিশ্চয়তার মধ্যে থাকা কাছাড়ের কাটিগড়ার সেন্ট্রাল হাসপাতাল নতুন উদ্যমে চালু হতে চলেছে। এ উপলক্ষে রবিবার এক নাগরিক সভায় হাসপাতালের এমডি একবাল হোসেন মজুমদার অতীত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে জানান, পুনরাবৃত্তি রোধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে এবং দক্ষ চিকিৎসক কর্মী পদক্ষেপ নেওয়া হয়েছে এবং দক্ষ চিকিৎসক কর্মী নিয়োগ সহ আধুনিক যন্ত্রপাতি স্থাপন করা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন শিক্ষাবিদ সুভাষ চক্রবর্তী। বক্তারা উদ্যোগকে স্বাগত জানিয়ে দরিদ্র এলাকার জন্য উন্নত স্বাস্থ্যসেবার প্রয়োজনীয়তার উপর জোর দেন এবং নাগরিক কমিটি গঠনের প্রস্তাব তোলেন। কর্তৃপক্ষ আশ্বাস দেয়, জনগণের সহযোগিতায় হাসপাতালকে উন্নত স্বাস্থ্যসেবার কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। সভায় বক্তব্য রাখেন শামীম আহমদ লস্কর, বিশ্বজিৎ মালাকার, এফ আর লস্কর, সন্দীপ দাস, মৌলানা এরাম উল্লাহ, মঞ্জুর আহমদ লস্কর, অজয় কানু, আজিজুর রহমান খান, মিহির নাগ, আশিক আহমদ, ইমাদ উদ্দিন মজুমদার, সুমন দাস ও দেওয়ান আব্দুল হাকিম প্রমুখ। সভার সঞ্চালনা করেন বরিষ্ঠ সাংবাদিক মঞ্জুর আহমদ। বক্তারা সর্বসম্মতভাবে হাসপাতাল পুনরুজ্জীবনের উদ্যোগকে স্বাগত জানান। এদিন প্রায় 2 শতাধিক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। BVCL presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমরা সেন্ট্রাল হসপিটালও নাগরিক সভাটা আমরা আগেই করতে আসলাম, হসপিটালটা ওপেনিং হওয়ার আগেই, কিন্তু আমরা সময়ের কিছু ইয়ের লাগিয়া আমরা এটা করতে পারছি না আর কি। এরপরেও আমরা একটা ইনসিডেন্ট হয়ে গেছে হসপিটালও, যার লাগিয়া একটা অনেক পাবলিকে বারবার আমরা বলছেন যে আপনারা কিছু কইরা না, এটা একটা ক্লারিফিকেশন দেওয়ার লাগিয়া। এটা একটা ঘটনা ঘটছে, এটা তো সচরাচর হসপিটাল হয়। তো আমরাও এখানে প্রায় 86টার মতো অপারেশন হয়েছে, এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এই গ্রুপ বা সেন্ট্রাল হসপিটালের যে গ্রুপ আছে, আমরা বারবার এটা তদন্ত করে দেখছি আমরা যে আমরা কোন জায়গাতে কি খামতি আসলো। ধরো আমরা কিছু একটা ম্যানেজমেন্ট হোক বা একটা জায়গাতে একটা কিছু না কিছু ভুল একটা হয়েছে, কিন্তু হওয়ার ফলে এটা ম্যানেজ করতে পারছি না, যার জন্য আমরা এটা এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, তাহলে আমরা দুঃখিত। এরপরে আমরা এসের গ্রুপ তথা সেন্ট্রাল হসপিটালে যে আমরা ম্যানেজমেন্ট কমিটি আছে, গ্রুপ আছে, সবাই আমরা এটা তদন্ত করিয়া আমরা আগে যে অপারেশন যে টিম আসলাম, পুরো টিম আমরা চেঞ্জ করছি, প্লাস ওটি টুডে স্টাফ চেঞ্জ করছি। এছাড়া আমরা সোনোগ্রাফি যে একটা কমপ্লেন আসলো, এটা আমরা সোনোগ্রাফি ডক্টর আমরা চেঞ্জ করছি, ম্যানেজমেন্টের লোক চেঞ্জ করছি, করিয়া আমরা নতুনভাবে নতুন রূপে আবার নাগরিক সভা করিয়া আবার যদি এটা রিওপেনিং নাই, আমরা হসপিটাল বন্ধ হয়েছে না, অনেকে আমরা হয়েছে হসপিটালটা বন্ধ হয়েছে, হসপিটাল একদিনের লাগিয়া, এক সেকেন্ডের লাগিয়া হসপিটাল বন্ধ হয়েছে না। কারণ এরকম বন্ধ হওয়ার কোনো কথা না, এটা হসপিটাল এরকম বন্ধ হওয়ার আমরা এখানে এরকম কিছু পাইছে না যে আমরা ইলিগাল ডক্টর বা ফেক ডক্টর এরকম কিছু দিয়ে আমরা কোনো কিছু হয়েছে না, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটাই পরিস্থিতি এরকম ভাবে সৃষ্টি হয়ে গেছিল। আমরা হসপিটাল এক সেকেন্ডের লাগি বন্ধ হয়েছে না। অ্যাডমিনিস্ট্রেশন তার যেটা মানে করতে লাগে তারা চালাইছে। চারটা লেভেলে তদন্ত হয়েছে, তিনটা লেভেলের তদন্ত প্রায় শেষ, একটা ম্যাজিস্ট্রেট লেভেল ইনকোয়ারি এখন চলতে চলতে আছে। কিন্তু আগামীতে কি হয়, আমরা হসপিটালটা আমরা কাটিগড়ার আপামর জনসাধারণকে আমরা ইয়ে করা পারলাম। আমরা আগামী দিনে আমরা নতুন রূপে আজকে আরম্ভ আবার ইয়ে করছি। সবে আমরা আহ্বান করলাম পেশেন্ট তাদের নির্ভয় আওয়ার লাগিয়া, এই ধরনের কিচ্ছু নাই। এরকম মানে ইয়ে হয়েছে যে এটা হসপিটালটা মানে মানুষ মারার হসপিটাল, আমরা এরকম কোনো ইয়ে নাই। আমরা তো এই হসপিটালটা আমরা নাই, আমরা বরাক ভ্যালিতে আরো হসপিটাল আমরা আছে, আরো পাঁচটা হসপিটাল, এটা নিয়ে আমরা পাঁচটা হসপিটাল আছে, পাঁচটা হসপিটালে সব চলতেছে। কোনো হসপিটাল আমরা কোনো ধরনের কোনো এরকম কোনো ইনসিডেন্ট হয়েছে না। আমরা অনেক ডায়াগনোসিস আছে, এরকম কোনো ইনসিডেন্ট আমরা হয়েছে না। আমরা চেষ্টা করবো আগামী দিনে আপনারা বেস্ট বেস্ট, ভালো থেকে ভালো সার্ভিস দেওয়ার। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.